আজকে সকালে বারান্দাতে এসে মনটা অনেক খারাপ হয়ে গেল, কারণ মরিচ গাছের পাতাগুলো কেমন জানি হয়ে গেছে। কালকে তো ভালো ছিল, আজকে কেন জানি এরকম হয়ে গেল। অন্যদিকে দেখি আমরা গাছের ওপর দিয়ে বেদানা উকি মারছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে আকাশের মেঘগুলো সারিবদ্ধ হয়ে চলে যাচ্ছে। আজকে চিংড়ি মাছ বাছার সময় আমি একটা কিছু যেন পেয়েছি, কিন্তু প্রথমে আমি বুঝতে পারিনি এটা কি, পরে গা বুঝলাম এটা কাঁকড়া। আজকে আম্মু থানকুনির পাতার ভর্তা বানাবে, সেজন্য থানকুনি পাতাগুলো ভালো করে ভেজে নিয়েছে। এই থানকুনি পাতাটা ভাজার সময় এর মধ্যে অনেক রসুন দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে কাঁচা মরিচ, শুকনা মরিচ, আর দিয়েছিল চিংড়ি মাছ। ভর্তা তো এমনিই ভালো লাগে, আর পাটায় বাটার ভর্তা তো আরো স্বাদ বেশি লাগে। এই পাটাটা আম্মু ভর্তা করার জন্যই শুধু কিনেছে, যে এটাতে শুধু ভর্তাই করে খাবে, কারণ বড় পাটাতে অল্প জিনিস বাটা অনেক ঝামেলার মনে হয়, সেজন্য এই পাটাটা কেনা আর কি। এই তো আম্মু এখন ভর্তা করে নিচ্ছে। এই তো ভর্তার ফাইনাল লুক। আমি একটু খেয়ে দেখলাম তো অনেক ভালো লাগলো, আর ঝালও হয়েছে সেই পরিমাণে। আজকে আম্মু রান্না করেছে মাছ ভুনা, চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে ভাজি করেছে। এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে। আর করেছে কচু ভর্তা। আম্মু কচু ভর্তাটা ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে করে, আর খেতে অনেক ভালো লাগে। এখন হচ্ছে বিকেলবেলা, আম্মু পপকর্নগুলো ভেজে নিচ্ছে। পপকর্ন ভাজার সময় দেখতে অনেক ভালো লাগে। আম্মু একটু ঢাকনা খুললো তো পপকর্নগুলো আমাদের গায়ে এসে পড়লো, সেজন্য আমরা একটু হাসাহাসি করছিলাম। পপকর্নগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। এই তো পপকর্ন হয়ে গেছে, এখন আম্মু ওগুলোকে ঢেলে নিবে। এই তো পপকর্নগুলোকে এখন ঢেলে নিচ্ছে। এগুলোকে ঠান্ডা করে এখন বক্সে করে রেখে দিতে হবে, তাহলে যখন তখন খাওয়া যাবে। যখনই বেশি মন চায় খেতে তখনই তো আর করে খাওয়া হয় না, সেজন্য এইভাবে করে রাখলে পরে সুবিধা হয়। পপকর্নগুলো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। পপকর্নগুলোকে এখন পটে রেখে দিলাম, দুই পট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।